আসসালামু আলাইকুম, আমি বাবু হোসেন বলছি, ঢাকা বিমানবন্দর রেল স্টেশন, ঢাকা থেকে। আজ আমরা কিশোরগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা মূলত কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটির মাধ্যমে কিশোরগঞ্জ যাব। আমরা সেই জন্য রেল স্টেশন অপেক্ষা করছি। কিছুক্ষণের মধ্যে হয়তো ট্রেন চলে আসবে। আমরা সেই ট্রেনে চড়ব এবং সেই ট্রেনের বিভিন্ন অভিজ্ঞতাগুলি আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন। এখন যে ট্রেনটি স্টেশনে প্রবেশ করলো, এটি মূলত আমাদের গন্তব্যের ট্রেন নয়। এই ট্রেনটির গন্তব্য হচ্ছে রংপুর এবং এই ট্রেনটির নাম হচ্ছে রংপুর এক্সপ্রেস। আমাদের উল্টো দিকে যে ট্রেনটি দেখছেন, এটি হচ্ছে অগ্নিবীণা এক্সপ্রেস। এই ট্রেনটি জামালপুর থেকে এসেছে। এটির গন্তব্য হচ্ছে কমলাপুর রেল স্টেশন, ঢাকা। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি চলে এসেছে। আমরা কিছুক্ষণের মধ্যে ট্রেনে চড়ব ইনশাল্লাহ। আমাদের ট্রেন চলতে শুরু করেছে। এই ট্রেনটির মূলত নির্ধারিত সময় ছিল সকাল 10টা 50 মিনিট। এটি দেরি করে দুপুর 12টা 30 মিনিটে বিমানবন্দর স্টেশনে প্রবেশ করেছে, অর্থাৎ স্টার্টিং পয়েন্ট থেকে 1 ঘন্টা 40 মিনিট লেট।
ট্রেনে ভ্রমণ করবেন আর হকারের হাঁকডাক শুনবেন না, তা তো হতে পারে না। তাই আমাদের এই বগিতে চানাচুরওয়ালা উঠে গিয়েছে, আমরা একটু চানাচুর খাবো এবং এই চানাচুরের স্বাদ গ্রহণ করব।
ট্রেন দেরি করে আসাতে যে সময়টুকু দেরি হয়েছে সেটি পুষিয়ে নেওয়ার চেষ্টা করছে। বেশ দ্রুত গতিতে ট্রেন চলছে। ট্রেনের এই ঝিকঝিক ঝিকঝিক শব্দটি আমার কাছে খুব ভালো লাগে। ট্রেনের এই ঝিকঝিক শব্দের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। যেহেতু আমার বাবা রেলওয়েতে চাকরি করতেন এবং আমরাও কিশোরগঞ্জে অনেক দিন ছিলাম এবং বাসার পাশেই রেল লাইন ছিল। তো রেলের শব্দ, রেলের এই আওয়াজগুলো আমার স্মৃতিতে অনেক কিছু জড়িয়ে আছে। অবশেষে আমরা কিশোরগঞ্জ রেল স্টেশনে এসে পৌঁছলাম। আমার এই রেলের ভ্রমণটা ভালোই লেগেছে। এখন আমরা আমার বোনের বাড়ির উদ্দেশ্যে রওনা করেছি। ওই যে দূরে একটি বাংলো দেখছেন, আমরা এই বাংলোতেই 1976 সাল থেকে 1981 সাল পর্যন্ত এখানে অবস্থান করেছি। আমার বাবা এখানে রেলে চাকরি করতেন এবং এই বাংলোতে আমরা অবস্থান করতাম। এই পুকুর, তারপরে যে আশেপাশের যে বিভিন্ন জায়গা, এগুলো সব আমাদের এখতিয়ারই ছিল এবং এখানে কত সুন্দর একটি পরিবেশ ছিল। এখন এই বাংলো পরিত্যক্ত, এই যে টিন খুলে গিয়েছে, এর সামনে কোনো গ্রিল নেই, তারপরে জানালাগুলো ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে।
কি একটি সুন্দর দিন কাটিয়েছি আমরা এখানে। আমার ছোটোবেলার, আমার আসলে ছোটোবেলা ঠিক কৈশোরের যে আনন্দ মুহূর্ত দিনগুলো আমি কিশোরগঞ্জ কাটিয়েছি, আমার আবেগের বিশাল একটা অংশ এই কিশোরগঞ্জ জুড়ে। তাই কিশোরগঞ্জ আসলে আমি অন্যরকম হয়ে যাই। আর আমাদের এই বাংলোটা দেখলে তো মানে অনেক কথা, অনেক স্মৃতি মনে পড়ে যায়। তো যাই হোক, কিশোরগঞ্জ এসেছি, আশা করি অনেক জায়গা ঘুরবো, মনের অনেক খোরাক পাবো এবং সেই ব্যাপারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আমি আমার ভাগিনা শাওনের বাসায় এসে পৌঁছেছি। আমরা এখানেই থাকব এবং এখান থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যাব। যে সমস্ত জায়গায় ঘুরতে যাব সেই ব্যাপারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকুন।